ধৈর্য ধরা কিন্তু এতটাও সহজ নয়। ধৈর্য হলো একাকিত্ব, ধৈর্য হলো চোখের পানি ডেকে রেখেও হাসি মুখে থাকা, ধৈর্য হলো আল্লাহর নৈকট্য লাভের জন্য কান্না করা, হাজারো প্রশান্তির মধ্যে থেকেও আলহামদুলিল্লাহ বলা। আর আল্লাহ তাআলা ধৈর্যধারীদেরকে পছন্দ করেন, তাই ধৈর্য ধরে দোয়া করতে থাকো, চাইতেই থাকো। সেই আকুতি নিয়ে ঠিক শুরুতেই যেমন ছিল, উত্তর পেতে দেরি হলে এজন্য কখনো মন খারাপ করো না, হতাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা তোমাকে খালি হাতে কখনো ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আসলে সকালবেলা যদি ঠান্ডা ভাত থাকে তাহলে ডিম আর পেঁয়াজ দিয়ে বেশি করে একটু ঝাল ঝাল করে এভাবে ভেজে খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা কার কার পছন্দের কমেন্টে জানাবেন কিন্তু, আমার তো ভীষণ পছন্দের। আর এখানে কিন্তু মোটামুটি ঝালটাও নিয়েছি একটু বেশি পরিমাণে, তো এরকম ঝাল ঝাল করে ভেজে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর আজকে একটু বেশি করে এই ভাতগুলো নিয়েছি, কারণ আমাদের যে কাজ করে উনিও থাকে সকালবেলা, তাকে নিয়েই খাবো। কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ডিমগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ভাত দিয়ে নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিয়ে সকালের খাবারটা রেডি করে নিলাম। আর সকালের খাওয়া দাওয়া করার পরে দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে যেহেতু শুক্রবার, ছেলে মেয়েদের জন্য তো একটু মাংস থাকেই প্রতি শুক্রবারে। তো যাই হোক, এই তো এখানে আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। বেশ কিছুটা সময় কষিয়ে নিয়ে এখন মাংসগুলো দিয়ে দিলাম। অনেক সময় হাতে মাখিয়েও রান্না করি, অনেক সময় মশলাটা কষিয়ে নিয়েও রান্না করি। যখন যেরকম ইচ্ছে হয় আসলে তখন সেইভাবেই রান্না করি। আমার রান্নার আসলে কোনো রকম ধরাবাঁধা নিয়ম নেই। আর এখনকার সময় কিন্তু লেবুটা পাওয়া যায় না খুব বেশি একটা। তো আমি যেহেতু চিয়া সিড খাই সকালবেলা, এই জন্য কিন্তু লেবুর দরকার হয় আমার প্রতিদিনই। তো এইখানে কিছুটা লেবু নিয়ে আসছিল, লেবুগুলো রেখে দিলাম। আর খিচুড়ি রান্না করব ভাবছিলাম, তার জন্য বাজার থেকে আতপ চাল কিনে নিয়ে আসতে বলেছিলাম, তো আতপ চাল নিয়ে আসছে। আর এখানে মুগের ডাল ছিল, তো মুগের ডালগুলো একটু ভেজে নিয়েছিলাম আর মুসুরির ডালও দিয়ে দিয়েছিলাম কিছুটা। ভাবছিলাম খিচুড়ি রান্না করব। তো আমার দুই মেয়ে আসলে খিচুড়ি খাবে না, আমার ছেলে আর আমার মোটামুটি পছন্দের, কিন্তু আমার মেয়েদের আর ওর বাবার একদমই পছন্দ না। তো যার কারণে আর খিচুড়িটা রান্না করলাম না, আমি ডালগুলো কৌটায় রেখে দিলাম। আর এই তো মাংসটা কিন্তু কষাতে দিয়েছিলাম, মাংসটা থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে, তাতে করে কিন্তু অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। একদম চুলার লো আছে, এভাবে গরুর মাংসটা রান্না করলে খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো এখন কিন্তু অনেকটা সময় নিয়ে কষিয়ে।